একজন লিখছে,
একজন লিখছে,
যিনা করার পর যদি কেউ নিজের ভুল বুঝতে পারে তাহলে কি করণীয়?
জিনা করার পর যদি কেউ নিজের ভুল বুঝতে পারে তাহলে কি করণীয়?
আচ্ছা, this is very important question, যেহেতু আসছে বলে দিব সবাইকে ইনশাআল্লাহ।
আচ্ছা, very ইম্পর্টেন্ট যেহেতু বলে দেব।
মনে রাখবেন, মুত্তাকি বান্দার গুণ এটা নয় যে সে ভুল করবে না।
মনে রাখবেন, মুত্তাকি বান্দার গুণ এটা নয় যে সে ভুল করবে না।
প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য হচ্ছে সে ভুল করবেই করবে, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য হচ্ছে ভুল করবেই করবে।
পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ নেই যার কোনো ভুল হয় নাই।
ইতিহাসে এমন কোনো মানুষ নেই যার মনে রাখবেন, ভুল হয় না সে মানুষ।
মনে রাখবেন, যার ভুল হয় না সে মানুষই না। হাদিস থেকে বলছি, ইবনে মাজা এবং তিরমিজির বর্ণনা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন।
হাদিস থেকে বলছি, ইবনে মাজাহ এবং তিরমিজির বর্ণনা, عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني آدم خطاء وخير الخطائين التوابون।
আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বনি আদম ভুল করবে একবার না বারবার বারবার বারবার।
আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বনি আদম ভুল করবে একবার বারবার বারবার।
এই হত্যা হচ্ছে মুবালাগার অর্থে বারবার ভুল করবে।
এই হত্যা মুবালাগা, বারবার।
তবে হ্যাঁ, সব ভুলকারীর মাঝে সেই ভুলকারী উত্তম যে ভুলকারী ভুল করার পরে তওবা করে একজনের কাছে, তিনি কে?
তবে হ্যাঁ, সব ভুলকারীর মাঝে সেই ভুলকারী উত্তম যে করার পর তওবা
তবে তওবাটা কেমন করে করবেন আমি বোঝাই দিই।
তবে তওবাটা কেমন করে করবেন আমি বুঝাই।
আমরা যারা আছি, আমরা আল্লাহর সঙ্গে বাটপারি করি, বাটপারি।
আমরা যারা আছি আমরা আল্লাহর সঙ্গে বাটপারি করি।
তওবা যখন করে তো মনে মনে ভাবে যে করে নি না, আবার তো করবই।
তওবা যখন করেন তো মনে মনে ভাবে আবার করব।
কি ভাবে না? এটা ভাবে না, মনে মনে এটা নিয়ে থাকে যে করতেছে কি হয়েছে, আবার করব।
ভাবে না, ভাবে না, মনে মনে এটা নিয়ে থাকে আবার আল্লাহ তো অনেক অনেক সবারই মাফ করে দিবেন না।
আল্লাহ তো অনেক রহমান, অনেক রহিম, সববারই মাফ করে দিবেন না। এটা শয়তান ইবলিসের ধোঁকা ছাড়া আর কিছু হতে পারে না।
এটা শয়তান
তওবা কাদের জন্য নয়?
তওবা কাদের চার পারার পৃষ্ঠার একদম শেষের দিকে আছে।
চার পাড়ার উনিশ পৃষ্ঠার একদম শেষের দিকে আছে, আল্লাহ তাআলা বলেছেন তওবা তাদের জন্য নয় যারা বারবার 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 ইচ্ছা করে গুনাহ করে।
আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য নয় যারা বারবার ইচ্ছা করে গুনাহ করে।
তওবা তাদের জন্য নয়।
তওবা নয়, বোঝা গেল তওবা করলে ভিতরে এই নিয়ত রাখা যাবে না যে আবার
That মিনস বোঝা গেল তওবা করলে ভেতরে এই নিয়াত রাখা যাবে না যে আবার আবার।
আবার তওবা is not for you.
তওবা is not for you, তওবা is not for them those who mistakes again and again intentionally.
Not for them intentionally.
যারা বারবার ইচ্ছা করে গুনাহ করে, তওবা তাদের জন্য হতে পারে না, ঠিক কিনা বলে?
যারা বারবার ইচ্ছা করে গুনাহ করে তওবা
তওবা কাদের জন্য?
তওবা কাদের জন্য?
ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
ইয়ালামুন।
যারা তওবা করে, তওবার পরে after repentance they will never repeat that mistake in their life again.
যারা তওবা করে, তওবার পরে after repentance never repeat that in their life.
তওবা করে ফেলছে আমি, আল্লাহ করব না, this is last and final,
তওবা করে ফেলছে আমি আল্লাহ করব না, this is last and final.
শেষ, এখানেই ম্যাটার ক্লোজ।
এখানে আর জীবনেও আমরা যাব
আর জীবনেও এই গুনাহের আমরা আশেপাশেও যাব। তো যদি কোনো ব্যক্তি জেনা করে ফেলে, সে হারাম করে ফেলেছে, অন্যায় হয়ে গিয়েছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না, দুটো হাত তুলো, আল্লাহর কাছে একটা বার মনোযোগ দিয়ে তওবা করো।
না করে ফেলে, হারাম করে ফেলে, অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ একটা বার তওবা করো।
ইন্নাল্লাহা যুনুবা জামিআ, আয় রব, অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, নিজের উপর নিজে অনেক জুলুম করেছি, কেউ দেখে নাই, কেউ শোনে নাই, দেখেছে একজন, তিনি কে?
ইন্নাল্লাহা
আল্লাহ রে, তুমি তোমার এই অধম বান্দাকে মাফ করে দাও। পড়না আমিন। যদি এভাবে দোয়া করতে পারেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, indeed and verily I will forgive all the sins of your life. আল্লাহ বলছে তুই বলতে দেরি, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। এত আস্তে সুবহানাল্লাহ পড়লাম। এজন্য যে কোনো গুনাহ হতে পারে, হারাম রিলেশনশিপ হতে পারে, যে কোনো অন্যায়ের সঙ্গে আমরা জড়িত হতে পারি, বাট তওবা যদি করে না মরে যা, তওবা যদি না করে মরেন, জাহান্নামের শাস্তি আছে না নাই? আযাবটা আছে না নাই? তো জেনা থেকে যখন তওবা করবেন, এইভাবে তওবা করবেন যে করে ফেলছি করে ফেলছি, next time I will never repeat this mistake, আর কখনো করা যাবে এতটুকু নয়, বরং লজ্জিত হতে হবে। কি হতে হবে? এবং আরেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এই ক্ষেত্রে, টু হেট, ঘৃণা করতে হবে। গুনাহটা করছেন না, মনে প্রাণে এটাকে ঘৃণা করবেন যে এতটা জঘন্য কাজ আমি করেছি, ঘৃণা। এই ঘৃণাই আপনাকে পারে গুনাহ থেকে বাঁচাতে। আল্লাহ যা আমরা বললাম সবাইকে মানা বোঝা এবং আমল করা তৌফিক দান করুন। পড়া আমিন।